এরকম ধরুন আপনারা ফ্লাওয়ার পেয়ে যাবেন। দেখুন এগুলো কোয়ালিটি গুলো কত সুন্দর সুন্দর লাইট লাগছে এগুলো। এটা দেখতে পাচ্ছেন 60 এলইডি পার, ডিজে লাইট বলা হয় অনেককে। এবং এগুলো 60 মিটারের রোল পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা, আমার পেছনে যে স্টকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি লাইটের জগতের সমস্ত কিছু আপনারা এই ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে কালেক্ট করে ব্যবসা করতে পারবেন।
দেখুন এখন যেরকম আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে সব আইটেম গুলো দিওয়ালির যে কালেকশন, এটা হচ্ছে এসএমডি ওয়াটারফল। এটাকে আপনি যদি এখন জলে চুবিয়ে রাখেন তো এটাকে কিছু হবে না, কোয়ালিটি এটা আছে। এগুলাতে কোনো বৃষ্টির জল হোক বা জলের মধ্যে চুবিয়ে রাখলেও কিছু হবে না। এসএমডি ওয়াটারফল বলা হয় এটাকে। মাল্টি আছে, এটা মুড আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে এদিকে দেখছেন এসএমডি গুলো আমাদের কালেকশন, ওয়াটারফল উপরে এদিকে এসএমডি কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। এই দেখুন এগুলো রকেটের 8 জিবি বড় সাইজের, এরকম এগুলো 60 মিটারের রোল পেয়ে যাবেন। এগুলো 60 মিটারের রোল পেয়ে যাবেন। তারপরে যে সিলিন্ডার বলা হয় এটাকে, এগুলো 60 মিটারের রোল পেয়ে যাবেন। এগুলো ছোট ছোট সাইজেও আপনার হয়ে যাবে। সিঙ্গেল কালার এসএমডি 30 মিটার। এলইডির ঘনগুলো দেখুন কত ঘন ঘন আছে, এগুলো ঘন দেখুন এলইডির কোয়ালিটি একদম ঘন দানা আছে, এগুলোতে হয়ে যাবে। তারপরে মাল্টি 40 মিটারে পেয়ে যাবেন। এটাতে আমি আপনাকে কালার দেখিয়ে দিচ্ছি, এটাতে আমাদের কালার গুলো দেখুন, এখানে কতগুলো কালার আছে, এখানে অনেক কালার এখানে পেয়ে যাবেন। এক একটা এলইডি তে সব কালার, লাইট গুলো কত ঘন দেখতে পাচ্ছেন, এক একটা এলইডি তে সবগুলো কালার এগুলো। তারপরে এগুলোকে বলা হয় ড্রপ ওয়াটারফল, এগুলো ড্রপ ওয়াটারফল। এটা হচ্ছে ম্যাজিক রোল, ম্যাজিক রোল পেয়ে যাবেন এরকম করে রানিং থাকবে। আর স্ট্রিপের মধ্যে মাল্টির মধ্যে অনেকে ছোট খোঁজে, যেরকম এগুলো বড় আছে 40 মিটার 50 মিটার, এটা আমাদের ছোট পেয়ে যাবেন। এটা 12 মিটারের ছোট স্ট্রিপ পেয়ে যাবে। সিঙ্গেল কালার এগুলো কেটেও বিক্রি করতে পারবে। তারপরে আমাদের নতুন কালেকশন, যেরকম অনেকে মহাদেবের এসে দেখে, তো এটা হচ্ছে বড় সাইজ, এটার মধ্যে উইথ মিউজিক আছে, দেখতে পাবেন। এখানে মিউজিক সিস্টেম আছে এটাতে, প্লাস পেছনে চার্জিং পয়েন্ট আছে, এখানে চার্জ করতে পারবে। লং টাইম প্রোডাক্ট আছে, এটাকে নিয়ে যেরকম আপনার মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো ইউজ এন্ড থ্রো থাকে, এগুলাকে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। ধরুন আপনারা ফ্লাওয়ার পেয়ে যাবেন। দেখুন এগুলো কোয়ালিটি গুলো কত সুন্দর সুন্দর লাইট লাগছে এগুলো।
পার্পল কালার হয়ে যাচ্ছে, এখানে আপনার রেড কালার পেয়ে যাবেন, গ্রিন হয়ে যাবে এরকম গ্রিন, পিঙ্ক কালার হয়ে যাবে, তারপরে আপনার ব্লু কালার, এরকম করে আপনারা 5 কালারের ভ্যারাইটিস পেয়ে যাবেন ফ্লাওয়ার। এর মধ্যে বড় মধ্যেও আপনি ফ্লাওয়ার পেয়ে যাবেন। এগুলো যেগুলো দেখছেন এগুলো 16 এলইডি, এরপরে আপনার 46 এলইডি পেয়ে যাবেন। দেখুন এই যে ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, লাইট গুলো কত সুন্দর। এগুলো হচ্ছে 46 এলইডি, তখন আপনাদেরকে দেখালাম আমরা 6 এলইডি, এগুলো 46 এলইডি, কত ঘন ঘন দেখুন লাইট গুলো। মার্কেটে এগুলো নিয়ে যখন একবার বার হবেন তখনই আপনাদের পছন্দ হয়ে যাবে এরকম কোয়ালিটির মাল দেখলে। এটা দেখতে পাচ্ছেন 60 এলইডি পার, ডিজে লাইট বলা হয় অনেককে, ডিজে সেন্সারের সাথে চলবে। এটা হচ্ছে আমাদের কাছে 6 এলইডি থেকে শুরু করে 60 এলইডি পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আমরা একদম আপনার 6 এলইডি থেকে এটা পেয়ে যাবেন, আপনার এটা 245 টাকা থেকে শুরু আছে প্রাইস। দেখুন ডিস্কো বাল্বের মধ্যে আমাদের কাছে কত ধরনের ভ্যারাইটিস আছে। এটা মিনি ডিস্কো বলা হয়, এটা পেয়ে যাবেন। মিনি ডিস্কোর পরে আপনার নর্মাল যেটা ডিস্কো বাল্ব হয়ে যায় এটা পেয়ে যাচ্ছেন। জম্বু টাইপ আছে 5 এলইডি, এটা ফ্লাওয়ার টাইপের 5 এলইডি। তারপরে প্লাটিনাম ডিস্কো পেয়ে যাবেন 6 এলইডির, গোল্ডেন ডিস্কো পেয়ে যাবেন 6 এলইডির। এইটা যেটা আছে এটা মিউজিক সেন্সার ডিস্কো, এটাতে আপনার গানের মিউজিকের বিটের সাথে এটা আপনার ডিস্কো হবে। এত ধরনের আমাদের ডিস্কোর ভ্যারাইটিস আছে। তারপরে আমরা আপনাদেরকে এসএমডি ওয়াটারফল দেখালাম, এটা হয়ে যাচ্ছে আপনার পিক্সেল ওয়াটারফল। এই দেখুন এটা পিক্সেল ওয়াটারফল যেটা বলা হয়। এটার আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পিক্সেল ওয়াটারফলের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা পিক্সেল ওয়াটারফল হয়ে যাবে। তারপর আপনারা যদি চলে যান এই যে মাল্টির মধ্যে আপনাদের একদম লো থেকে হাই ওয়াট মিটার, লো থেকে একদম হাই মিটার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। পিক্সেলের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা রিমোট টাইপের, রিমোট দিয়ে আপনি এটার মোড চেঞ্জ করতে পারবেন। এটা ব্ল্যাক ওয়্যার, হোয়াইট ওয়্যার টু কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে একটা বড় দানা হয়, সেটাও পেয়ে যাবেন, এরকম বড় দানা হয়ে যাবে এটার মধ্যে, সেটাও পেয়ে যাবেন। এটার মধ্যে 8 জিবি হয়, 8 জিবিও হয়ে যাবে অ্যাভেলেবেল।
তারপর চলে আসছে রকেট। রকেটের মধ্যে 8 জিবি, এটা হচ্ছে রকেটের 8 জিবি। এক একটা লাইটের মধ্যে কালার চেঞ্জ হবে, এই দেখুন রকেট হয়ে যাবে এরকম 8 জিবিতে। তারপরে আপনার এখানে চলে আসছে জেল 40 মিটার, বর্তমানে যেটার পুরো হাই ডিমান্ড চলছে। 40 মিটারের প্রাইস দেখুন, এক একটা এলইডিতে 3 কালার পেয়ে যাবেন। 40 মিটার শুধু এটা দিয়ে দেবো 125 টাকাতে, এটা আপনি পেয়ে যাবেন। 40 মিটার খালি 125 টাকাতে পেয়ে যাবেন। যেরকম আপনার এখানে দেখতে পাচ্ছেন এইগুলো এই ধরনের ওয়াটারফল, তারপরে আপনার একদম এগুলো বাবল পেয়ে যাবেন, পিক্সেল পেয়ে যাবেন, এর মধ্যে দেয়া এরকম করে পেয়ে যাবেন, এসএমডির ওয়াটারফল, ওয়াটারফল এরকম পেয়ে যাবেন। এই ফ্লাওয়ার আছে, এগুলো ফ্লাওয়ার পেয়ে যাবেন, এরকম ট্রি, ভ্যারাইটিস আইটেম, পান্ডা। এটাতে আপনার কি আছে, এই যেরকম RGB দেখতে পাচ্ছেন, এরকম টাচ করবেন এটা কালার চেঞ্জ হবে অটোমেটিক। পিক্সেলের রেট যেটা আছে আমাদের কাছে আপনার পিক্সেল মাল্টি, যেরকম মাল্টি যদি আপনি নিতে চান, মাল্টি আমরা শুধুমাত্র আপনার একদম এখন যদি কেউ অর্ডার করে এই সময় আমাদের প্রাইস যেটা চলছে মাল্টি আমাদের 31 টাকা, 30 টাকা, 31 টাকার থেকে মাল্টি পেয়ে যাবেন। পিক্সেল আমাদের কাছে 33 টাকার থেকে পিক্সেল পেয়ে যাবেন, রকেট পেয়ে যাবেন। সিঙ্গেল কালারের মধ্যে যদি আপনি চলে আসেন এইসব আইটেম সিঙ্গেল কালারে, সিঙ্গেল কালার আপনারা 20 টাকা পেয়ে যাবেন সিঙ্গেল কালার। তারপর এরকম ফ্লাওয়ার পেয়ে যাবেন, এরকম বহু ধরনের আইটেম আছে, এরকম দিয়া পেয়ে যাবেন, এরকম দেখুন এখানে ইউনিক টাইপ অনেক কিছু আইটেম আছে, এসব সব ধরনের জিনিস পেয়ে যাবেন। নমস্কার, আমার নাম সুদীপ নন্দী।
আচ্ছা
আর আমাদের হচ্ছে কোম্পানির নেম হচ্ছে AINEX LIGHTING INDUSTRIES, Siliguri address.
আচ্ছা,
এটা হচ্ছে আপনার শিলিগুড়ির যে প্রপার কোর্ট আছে, কোর্টের থেকে একটুখানি আগে, এটা হচ্ছে আপনার ঘুঘুমারি পড়া হয় জায়গাটা, আর ঘুঘুমালি।
ঘুঘুমালি।
আর জায়গাটার লোকেশনটা একটা প্রপার লোকেশন আছে, যেখানটা মনে করছেন আপনার ট্রেনে যদি আসেন, বাসে আসেন, তো ডিস্টেন্সটা একই রকমই। ওখান থেকে আসতে এখানটা আধা ঘন্টার মতো সময় লাগবে ব্যাস।
আচ্ছা।